আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে খুব ভালো ছিলাম। যদি আমি কোনো দলমল ভালোবাসি না, তারপরেও বলবো আমি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে খুব ভালো ছিলাম। আর আমি শুদ্ধা না, এদেশের জনগণ সবাই ভালো ছিল, কিন্তু হয়তো বা কিছু মানুষের দুষ্কৃতির শিকার হইয়া তারা হয়তো বা এই চক্রান্ত শিকার করে আমাদের সরকারকে নামিয়ে দিয়েছে। কিন্তু আমরা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে খুব ভালো ছিলাম, আলহামদুলিল্লাহ। চারটা ডাল ভাত খেয়ে খুব ভালো ছিলাম। কিন্তু আমরা বাঙালি জাতি বেশি দিন সুখ সয় না, তো তার কারণে আমাদের কপালে এই দুঃখটা ঘটেছে।
ইউনূস সরকারকেও তো সব ভালো বলছে অনেকে।
ইউনূস সরকার ভালো, ইউনূস সরকার ভালো মানে ইউনূস সরকারের থেকে টাকা নিমু আর সুদ দিমু, ইউনূস সরকার ভালো। তাকে তো সরকারের কাতারে দেখা যাচ্ছে না, আমি তো দেখতে পারছি না, আপনারা কিভাবে দেখেন? তিনি একজন ব্যাংকের একজন সুদখোর ব্যবসায়ী, তিনি সরকারের খাতায় আমি তাকে ভালো দৃষ্টিতে দেখি না। আমি শুনছি তিনি দেশের লেগে অনেক ভালো কাজ করছে, দেশে বলে টাকা ছিল না, বিভিন্ন দেশে গেছে, অর্থ সম্পদের লেগে ভালো কাজ করছে, কিন্তু সেটাকে আমরা ক্ষণিকের ভালোটা ভালো মনে করি না, সারা জীবনের ভালো করতে পারলে সেটাকে আমরা ভালো মনে করি, যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কইরা দিছে। আজকে মেট্রো, আজকে পদ্মা সেতু, আজকে সোনার বাংলা দেশ কইরা দিয়া গেছে মাননীয় প্রধানমন্ত্রী। আমরা সারা জীবন বাঙালি জাতি তার কাছে কৃতজ্ঞ থাকব। মাননীয় প্রধানমন্ত্রীকে জানাই হাজার সালাম।
জামাত ক্ষমতায় আসলে দেশের পরিস্থিতি কেমন হবে কি মনে করেন?
জামাত ক্ষমতায় আসলে দেশের পরিস্থিতি কেমন হবে তা জানি না, আমি আগে জামাতের রাজনীতি দেখি নাই। তো একটা জিনিস অনুভব করতে পারি, সব দলেই চোর বাটপার ছিটার থাকে, তো জামাতের ভিতরে এত চোর বাটপার ছিটার হবে না, কারণ ইসলামী তো হুজুররা কিন্তু আকাম করে, কিন্তু টুপি লাগায় আকাম করে। কথাটা বোঝেন না, কথাটা একটু খারাপ, কিন্তু আমি একটু আর চোখে এর জন্যই বলতাছি, মানুষের দৃষ্টি যাতে একটু লাগে আমার কথাগুলো। যে চোরে চুরি করে গৃহস্থরে কয় হজাগ থাকতে, তাই মনে করেন সব শালা এলো চুরি কইরা অহন পেট হয়ে গেছে বড়, অহন জামাতরে খালি ধাক্কা দিতেছে, আইতে পারে না, আইতে পারে না, আইতে পারে না, বুঝছেন না? কিন্তু এই দেশে আবার জয় বাংলা জয় বঙ্গবন্ধু আইব, প্রস্তুত থাকেন।
বিএনপি ক্ষমতায় আসলে কেমন হবে?
বিএনপি ক্ষমতায় আসলে বিএনপি ক্ষমতায় থাকা আর সাবেক হাসিনার আমল এক হয়ে যাবে। যেমন আমি আপনাকে বলি, সামনের নির্বাচনটা এরকম হতে পারে, ভোট কেন্দ্র দখল করে সিল মারো ভাই, সিল মারো, ইচ্ছা মতন সিল মারো, সিল মারবো উড়াদুরা। কারণ জামাতরে তো পাত্তাই দিব না কেন্দ্রে, একটা দুইটা সিট দিব আওয়ামী লীগের মতো, আর বাকিটিরে সাইজ করে দিব। কারণ আটে মাঠে শহর বন্দর অলিগলি সব জায়গায় বিএনপি দখল করে রাখছে, ক্ষমতার প্রভাব দেখিয়ে।
এখন শেখ হাসিনা আপনার নেত্রী যদি আপনাদের ডাক দেয় আন্দোলনে, তাহলে কি আপনারা মাঠে আসবেন?
শেখ হাসিনা আমার নেত্রী না, তাকে আমি ভালোবাসি, তার আমলে খুব ভালো ছিলাম, তার আমলে আমার লাইফটা ভালো গেছে। সে যেদিন গেছে ও এর পরের দিন থেকে আমি শেষ হয়ে গেছি। আমার একটা বিজনেস ছিল, আপনাকে আমি কার্ডটা দিয়েছি, আমার সেই বিজনেসটা বিএনপির কিছু নেতাকর্মীদের সাথে চলে, চামচা আছে না মিছিল মুছিল করে, এরা মিলে আমার ফ্যামিলিকে এবং আমার ব্যবসাকে তছনছ করে দিয়েছে। তাই আমি তীব্র নিন্দা এবং ঘৃণা জানাই। আর একটা বিষয়, বিভিন্ন জায়গায় এখন মার্ডার হচ্ছে। কিছুদিন আগে আপনার মিটফোর্ডে পাথর দিয়ে পাথর নিক্ষেপ করে মানুষ মারছে। আরও তারপরে আপনার আর একটা জায়গায় চাঁদা না দেওয়ায় স্বামীকে বেঁধে রেখে বউকে ধর্ষণ করছে। এগুলো সব বিএনপির লোক করছে, জামাতের রূপে চাপিয়ে দিয়েছে। কারণ জামাত এখন এমনিই অসহায়, আমি যেটুকু বুঝি, কারণ আমি অনেক বছর ক্ষমতায় নাই, আমি মানুষের সাথে ভালো ব্যবহার কিভাবে করুম সেই চেষ্টা করে, কিন্তু জামাতের রূপে সাইনবোর্ড দিয়ে অনেকে অনেক আকাম কুকাম কইরা বেড়াচ্ছে।
জি, আরেক।